তায়েফের ময়দানে যখন কালিমার দাওয়াত দিতে গেল, কিসের দাওয়াত দিতে যাইতেন? কালিমার দাওয়াত নিয়ে যায়। নামাজের মসলার মধ্যে বিশ্ব নবীজির জন্য দোয়া করতেছে আল্লাহর কাছে, ও মালিক, আপনার হাবিব কালিমার দাওয়াত দিতে গেছে একা একা, আমি যদি অনুমতি পাইতাম আপনার হাবিবের সবর সঙ্গে আমি খাদিজাও কালিমার দাওয়াত দিতাম। এ মুসলমান, বিশ্ব নবীজি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একদিন বলতেছে, খাদিজা, তুমি যখন জিকির করবা কি করবা? যখন জিকির করবা, জিকির হালতে যখন বসবা, মোরাকাবা হালতে বসবা, কবরের দয়ান এবং খেল নিয়ে বসবা, তারপর তোমার অন্তরটা নরম হইবে, কবরের কথা স্মরণ করে জিকির করবা। আল্লাহ রসুল এই কথা বলে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিকিরে বসায়া দিয়া বিশ্ব নবীজি মক্কার ঘরে তাশরিফ নিয়ে গেলেন নামাজে দাঁড়াইতে। নামাজে দাঁড়াইতেছেন। ইতিপূর্বে খাদিজাতুল কুবরা নামাজ পড়ে কবরের মোরাকাবা ধ্যানে বইরা, মোরাকাবা হালতে বৈশা কবরের ধ্যান খেল নিয়ে জিকির করতেছে, জিকির করতেছে, জিকির কইরা জিকির করতেছে আর জিকির কইরা জমিনের মধ্যে গড়াগড়ি করতেছে, কান্নাকাটি করতেছে, চিল্লে চিল্লে কানতেছে। বিশ্বনবীজির কন্যা ফাতেমা খাদিজাতুল কুবরার কান্না শুনে আর সহ্য করতে পারে না, বলছে, আম্মা কান্না বন্ধ করে দাও। ব্যাখ্যা দিলে বুঝবেন, আপনাদের গ্রামগঞ্জে মা যদি কান্না করে, ছেলে মেয়ে বলে, আম্মু তুমি কান্দো কেন, কান্দা বন্ধ করো। কয় কি কয় না? কথা বলেন না কেন? কান্দা বন্ধ করে দাও, কান্দা বন্ধ করো। নবীজির কন্যা ফাতেমা যখন বলতেছে, আম্মু কান্দা বন্ধ করো, কিন্তু কান্দা বন্ধ করতেছে না। বিশ্ব নবীজিকে গিয়ে জামা মোবারক ধরিয়া টানতে আর বলতেছে, আব্বা জান, আম্মা যেন কেন কানতেছে, আম্মা যেন কেন কানতেছে, আপনি তাড়াতাড়ি আসেন বাড়িতে। বাড়িতে আসার পরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার কান্না দেখে আল্লাহ রসুল বলতেছেন, ও খাদিজা, কান্না বন্ধ করো, কি হয়েছে আমাকে বলো, একটু কান্দা বন্ধ করে দাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রসুলের প্রশ্ন শুনে খাদিজা বলতেছেন, ওগো নবীজি, আমি কান্না বন্ধ করব। এক নম্বর শর্ত হইল, আমি যখন মৃত্যুবরণ করবে আপনার শরীরে যেই জামা মোবারক আছে ওই জামা মোবারক দিয়ে আপনি আমাকে কাফানের কাপড় দিয়া দিবেন। দুই নম্বর শর্ত হইল, আমার মৃত্যুর পরে আমাকে জানাজার নামাজ আপনি নিজেই পড়াইয়া দিবেন। তিন নম্বর শর্ত হইল, আমাকে যখন কবরে রাইখা সবাই চলে যাবে, কবরের সুয়াল জবাব মুনকার নাকির ফেরেশতার জবাব তো আমি ভুলে যেতে পারি, আপনি আমার কবরের সুয়াল জবাবগুলো একটু সুন্দর করে বুঝিয়ে দিবেন। আমার পক্ষ থেকে কবরের মধ্যে মুনকার নাকির ফেরেশতার সুয়ালের জবাব আপনি নিজে দিবেন। এই কথা বলার পরে বিশ্ব নবীজির কন্যা ফাতেমা দুনিয়া, বিশ্ব নবীজির স্ত্রী ফা খাদিজাতুল কুবরা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন। বিদায় নেওয়ার পরে বিদায় নেওয়ার পরে বিশ্ব নবীজি নিজের পোশাক দিয়া কাফানের কাপড় দিলেন, জামা মোবারক দিয়া যে জানাজা পরাইয়া কবরে রাখলাম। সমস্ত সাহাবীরা চলে গেল। এমন সময়ের মধ্যে সকল সাহাবীরা চলে গেলেন, কবরের কাছে দাঁড়ায় গেল বিশ্ব নবীজি, কিন্তু কোনো খোঁজ খবর পাইতেছে না। হঠাৎ করে আল্লাহ রব্বুল আলামিনের দরবার থেকে হযরত জিবরাইল আসলাম ওহী নিয়ে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর গো, আপনি চলে যান, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফেরেশতার জবাব আল্লাহ নিজেই দিয়া দিল। এ মা বোনেরা, যেই কথাটা আমি কেন বলতেছি, এই যে মাহে রমজান সামনে আসতেছে, কিছু মা বোন আছে শুধু সারা দিন মোবাইলে সময় কাটাইবে কি কাটাইবে না, কথা বলতেছেন কি না? মা বোনেরা অনুরোধ করে বলতেছি, রাগ করবেন না, মোবাইলে সময় দিবেন না, আপনি বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন। এক নম্বর। দুই নম্বর হইল আপনি জিকির করবেন। তিন নম্বর হইল ইস্তেগফার পড়বেন। আল্লাহ রসুল বলেন, আল্লাহ রসুল বলেন এই রমজান মাসটার মধ্যে তিনটা ভাগ, রহমত, মাগফিরাত, নাজাত। এই তিনটা মাসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিম্বারে উঠলেন, জিবরাইল ইসলাম বলতেছেন, ইয়া রাসূল আপনি বলেন আমিন। আবার দ্বিতীয় সিঁড়িতে পাও রাখছেন, বলেন আপনি বলেন আমিন। তৃতীয় সিঁড়িতে পাও রাখছেন, বলে আপনি বলেন আমিন। সাহাবায়ে কেরামরা অবাক, ইতিপূর্বে তো কোনো নবীকে দেখি নাই মিম্বারে পাও রাখার পরে আমিন আমিন বলতে, আজকে তিনটা সিঁড়িতে পা রাখছে কিন্তু মিম্বারে পা রাখার বলে আমিন বলছে, কারণটা কি? সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেছেন, নবী গো মেহেরবানি করে একটু যদি বলতেন, আপনি মিম্বারে পাও রাখার পরে কেন আমিন বলছেন, কারণটা কি একটু বলেন। বিশ্ব নবীজি বলতেছেন, সাহাবায়ে কেরাম শোনেন আপনারা, আমার কাছে জিবরাইল আসলাম আইসা বলতেছেন আমিন, আমি আমিন বললাম। কেন আমিন বলল? এই রমজান পায়া যেই আল্লাহর বান্দা বান্দি গুনাহ মাফ করাইতে পারলো না, তারপরে লানাতুল্লাহ ঘোষণা দিয়া দিছে।
তারপরে দ্বিতীয় মেম্বারে যে মা বাবা পায়া দুইজনের একজনকে খেদমত করে জান্নাতে যাইতে পারলো না, নিজের গুনাহ মাফ করাইতে পারলো না, আপনি বলেন আমিন, লানাতুল্লাহ, আপনি বলেন আমিন। এই কথা বলার পরে তিন নম্বরে নবী গো আপনার নামটা যেখানে একবার পড়েন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি, আপনার উপরে দুরূদ শরীফ পড়া ওয়াজিব। যেই বান্দা বান্দি না পড়ে আপনি বলেন লানাতুল্লাহ আমিন। কয়টা কথা বলছে? তিনটা কথা বলছে। কয়টা কথা বলছে? এই রমজান মাসটা সময়কে আমরা কোরআন তেলাওয়াতে কাটাইব কি কাটাইবে না? কারণ আপনি রমজান মাসে কোরআন তেলাওয়াত করেন, আফজালুত তেলাওয়াতিল কোরআন। আপনি কোরআন এমন একটা কিতাব, কিতাব আপনি যত পড়বেন ততই মনে চায় পড়তে। আমরা যখন খতমে তারাবি পড়াই, আমরা যখন কোরআন তেলাওয়াত করা শুরু করি, যত পড়ি ততই ভালোই লাগে, ঘুমে ধরে না। বাংলা বই পড়া শুরু করলে শুধু ঘুম আসতেছে, কোরআন পড়লে ঘুম আসে না। কথা বলেন না কেন? কোরআন পড়তে হবে কি হবে না ইনশাআল্লাহ? কারণ আপনি একজন কোরআনের বাহক হন, আপনার ছেলেকে কোরআন শিক্ষা করান, আপনার মেয়েকে কোরআন তেলাওয়াত শিখান। এই ছেলে মেয়ে আপনার মৃত্যুর পর আপনার কবরের পাশে গিয়া কোরআন তেলাওয়াত করবে, আপনার মৃত্যুর পরে আপনার মৃত্যুর সময় আপনার শিওরে বৈশা কোরআন তেলাওয়াত করবে। হাফেজদের কেনা লাগবে না, মেয়ে যদি কোরআন তেলাওয়াত করতে পারে, মেয়েই তো আপনার সামনে কোরআন তেলাওয়াত করব। আর যদি মেয়েকে যদি মডার্ন মডার্ন মেয়ে বানান, ছেলেকে যদি মডার্ন ছেলে বানান, ওই ছেলে কোনোদিন কোরআন তেলাওয়াত করবে না, ওই মেয়ে কোনোদিন কোরআন তেলাওয়াত করবে না, ওই মেয়ে পার্কে করবে, ওই ছেলে পার্কে করবে। কারণ আপনারটা খায়া আপনাকে জাহান্নামের মধ্যে নিব। কথা কন না কেন? আপনারটা খায়া কোথায় নিল? এই ছেলে কিয়ামতের ময়দানে বলবো, আল্লাহ আমাকে জাহান্নামে দেওয়ার আগে আমার মারে আর আমার বাহিরে জাহান্নামের মধ্যে দাও। বলে কেন? পাড়া দিয়ে আমি জাহান্নামে মধ্যে লাফাইয়া পড়মু। এবার চিন্তা করেন যে এই সন্তানের যে এত কষ্ট করে, ওই সন্তান কিয়ামতের ময়দানে আপনার জন্য কি অবস্থা করবে। আর যদি সন্তানের জন্য যদি আপনি নামাজ শিখান, কোরআন শিখান, ওই সন্তান বলব আল্লাহ আমাকে জান্নাতে দিয়েছেন, আমার মা বাবাকে আমাদের সাথে জান্নাতে দেন। সম্মানিত হাজিরিন, আমাদের প্রথম দিনের প্রথম প্রধান অতিথি আমাদের সামনে উপস্থিত হয়ে গেছে। আমি নগণ্য গুনাহগার, আমি আপনাদের সামনে কোরআন হাদিসের সম্পূর্ণ বয়ানকে অসম্পূর্ণ করে এ জায়গায় সমাপ্ত করলাম। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।